এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে ময়মনসিংহ বোর্ড 2022 সালের প্রশ্নটি সমাধান করব। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমাদের যে প্রশ্ন, সেই প্রশ্নের হচ্ছে গিয়ে ক এবং খটা হচ্ছে গিয়ে আমরা আগে দেখে আসি। তো হচ্ছে গিয়ে দেখো যে ময়মনসিংহ বোর্ড 22 সালে কি প্রশ্ন হচ্ছে গিয়ে জিজ্ঞেস করছে। প্রথম প্রশ্ন ছিল যে শব্দের তীক্ষ্ণতা কাকে বলে। তো শব্দের তীক্ষ্ণতা জিনিসটা কি, যে সুরযুক্ত শব্দের যে বৈশিষ্ট্য দিয়ে একই প্রাবল্যের খাদের সুর এবং চড়া সুরের পার্থক্য বোঝা যায় তাকে শব্দের তীক্ষ্ণতা বলে। আরেকবার বলতেছি যে সুরযুক্ত শব্দের যে বৈশিষ্ট্য দিয়ে একই প্রাবল্যের খাদের সুর এবং চড়া সুরের পার্থক্য বোঝা যায় তাকে শব্দের তীক্ষ্ণতা বলে। আর খতে জিজ্ঞেস করা আছে যে পরিবেশের সকল শব্দ আমরা শুনতে পাই না কেন। আচ্ছা দেখো, তো সকল শব্দ শুনতে না পাওয়ার হচ্ছে কারণটা আমি একবারে শর্ট করে যদি হচ্ছে গিয়ে বলি, সেটা হচ্ছে গিয়ে মানুষ 20 হার্জ থেকে 20,000 হার্জের মধ্যে যে সকল শব্দ আছে, যে সকল শব্দ মানে কম্পাঙ্কের যেই শব্দগুলো আছে ওগুলো শুনতে পায়। এর কম মানে 20-এর কম গেলেও শুনতে পাবে না, 20,000-এর বেশি গেলেও শুনতে পাবে না। তো হচ্ছে গিয়ে আমরা শুধু 20 থেকে 20,000 হার্জ শুনি, তার বেশিও হয় যে সকল শব্দ তৈরি হয় সেগুলোর কম্পাঙ্ক 20,000 চাইতে বেশি হয়, আবার 20 থেকে কমও হয়, এই জন্য সব শব্দ শুনতে পাই না। তো দেখো আমাদের বইতেও এখানে খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে সাজিয়েছে এবং খুব অল্প অল্প কথার মধ্যে সে দেয়া আছে। তো এইরকম অল্প কথার মধ্যে যেই মেইন কনসেপ্টে যে অ্যান্সারটা, এটা হচ্ছে গিয়ে পেতে হলে তোমাদের বইটা সংগ্রহ করতে হবে। তো তোমরা যারা এখনও বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলবে। তো দেখো এখানে কি বলা আছে যে আমরা সকল কম্পাঙ্কের শব্দ শুনতে পাই না। মানুষের শ্রাব্যতার সীমা হচ্ছে গিয়ে 20 হার্জ থেকে 20,000 হার্জ, অর্থাৎ কোনো শব্দ শুনতে হলে তার কম্পাঙ্ক অবশ্যই 20 হার্জ থেকে 20,000 হার্জের মধ্যে হতে হবে। তাই পরিবেশে শব্দ উৎপন্ন হলেও শব্দের কম্পাঙ্ক 20,000 চাইতে কম, সরি 20 থেকে কম অথবা 20,000 চাইতে বেশি হয়ে থাকে। তো যেগুলোর হয়ে থাকে ওগুলো আমরা শুনতে পাই না। ওকে, উদাহরণস্বরূপ এখানে হচ্ছে গিয়ে একটা এক্সাম্পল দেওয়া আছে যে বাদুড় উচ্চ কম্পাঙ্কের শব্দ তৈরি করে, তো বাদুড়ের কিন্তু সেই শব্দ আমরা শুনতে পাই না। বা যখন ভূমিকম্প হয়, তো ভূমিকম্প সৃষ্টি হওয়ার আগে খুব অল্প কম্পাঙ্কের মানে 20 হার্জ থেকে কম কম্পাঙ্কের শব্দ আমরা শুনতে মানে তৈরি হয়, এই জন্য হচ্ছে কত 20 হার্জ থেকে কম হওয়ার কারণে আমরা সেগুলো শুনতে পাই না। আশা করছি কি এটার অ্যান্সার তোমরা হচ্ছে এখন করতে পারবে। তো এরপর হচ্ছে কত আমরা গ এবং ঘতে চলে যাই। গ এবং ঘতে যাওয়ার আগে হচ্ছে কি করতে হবে, অ্যাজ ইউজুয়াল আমাদের উদ্দীপকটা একটু অ্যানালাইজ করতে হবে এবং উদ্দীপকে কি কি ইনফরমেশন আছে সেই ইনফরমেশনগুলো দেখতে হবে। তো এখানে হচ্ছে দেখো যে এ, বি এবং সিতে একটা দেয়াল আছে, এতে শিক্ষক দাঁড়ানো, বিতে ছাত্র দাঁড়ানো, আর সিতে হচ্ছে একটা দেয়াল। এ থেকে বি এর দূরত্ব হচ্ছে গিয়ে 50 মিটার। আর এখানে কি বলছে যে A B is equal to BC, মানে এ থেকে বি এর দূরত্ব যত, বি থেকে সি এর দূরত্ব এক্স্যাক্টলি তত, অর্থাৎ এ থেকে বি 50, তাহলে বি থেকে সি হচ্ছে কত 50 মিটার। ওকে, আচ্ছা এরপরে কি আছে যে বাতাসের শব্দের বেগ 350 মিটার পার সেকেন্ড, এখানে শব্দের বেগ ভি এর মান দেওয়া আছে। আর শিক্ষক ছাত্রকে উচ্চ শব্দে ডাকলেন, তো যেই শব্দ করছে সেখানে ওই শব্দের কম্পাঙ্ক হচ্ছে গিয়ে বা শিক্ষকের ভোকাল কর্ডের কম্পাঙ্ক হচ্ছে গিয়ে 700 হার্টজ। তাহলে এখানে হচ্ছে কম্পাঙ্ক এফ দেওয়া, এখানে হচ্ছে কি শব্দের বেগ ভি দেওয়া আছে, সবই হচ্ছে কি দেওয়া আছে। এখন আমাদের হচ্ছে গ নাম্বারে কি জিজ্ঞেস করছে, গ নাম্বারে বলছে যে শিক্ষকের ডাকা শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। তরঙ্গ দৈর্ঘ্য মানে হচ্ছে কি ল্যামডা। তো এটা হচ্ছে আমরা হচ্ছে কি ডিরেক্ট এখানেই করে ফেলতে পারবো। তো আমাদের বেগ দেওয়া আছে হচ্ছে কত, বেগ দেওয়া আছে হচ্ছে কত 350 হার্টজ, কম্পাঙ্ক এফ এটা দেওয়া আছে 700 হার্টজ, সরি কম্পাঙ্কর একক হার্টজ কিন্তু বেগের একক হচ্ছে গিয়ে মিটার পার সেকেন্ড। তাহলে বেগ 350 মিটার পার সেকেন্ড হবে আর কম্পাঙ্ক এফ হবে 700 হার্টজ। ওকে, এই যে দেওয়া আছে। এখন আমাদেরকে বের করতে বলছে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এটা হচ্ছে নির্ণয় করতে হবে। তো তোমরা হচ্ছে গিয়ে সবাই জানো যে V is equal to F lambda. এখন এখান থেকে যদি আমাদের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা বের করতে হয় তাহলে এফ কে এই পাশে নিয়ে আসতে হবে, এফ এই পাশে গুণ ছিল, এই পাশে আসলে কত ভাগ হয়ে যাবে। তো ল্যামডা is equal কত ভি বাই এফ, বেগের মান 350 আর হচ্ছে গিয়ে এফ এর মান হচ্ছে কত 700। এটাকে ক্যালকুলেট করলে কত আসে 0.5 মিটার। ওকে, 0.5 মিটার। তো এটা খুবই সহজ একটা প্রশ্ন ছিল যে দেখো এখানেও সেম একইভাবে হচ্ছে বলা আছে যে V is equal to F lambda, কম্পাঙ্ক দেওয়া, ওইটা হচ্ছে গিয়ে দেওয়া, এইখান থেকে আমাদের বের করতে হবে ল্যামডার মান। তো ল্যামডার মান হচ্ছে চলে আসছে হচ্ছে কত 0.5 মিটার, তোমরা এখানে দেখতে পেতেছো। ওকে, 0.5 মিটার। এরপরে আমরা ঘ নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে যাই। তো ঘ নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে যেটা জিজ্ঞেস করছে ওটার দিকে তোমরা যদি তাকাও, দেখো ঘ হচ্ছে কি জিজ্ঞেস করা আছে যে শিক্ষকের ডাকা শব্দের প্রতিধ্বনি কে কত সময় পরে শুনতে পাবে। অর্থাৎ এখানে আমরা এগুলো একটু মুছে দিই। তো দেখো এখানে হচ্ছে গিয়ে শিক্ষক শব্দ তৈরি করছে। ওকে, তাহলে শব্দটা এখানে উৎপন্ন হয়েছে, উৎপন্ন হওয়ার পরে শব্দটা এখানে যাবে, গিয়ে প্রতিফলিত হয়ে প্রথমে ছাত্রের কাছে আসবে, দেন তারপরে কি করবে শিক্ষকের কাছে আসবে। তো শিক্ষকের কাছে যখন ফেরত আসবে তখন শিক্ষক প্রতিধ্বনি শুনতে পাবে। আবার ছাত্রের সময় যে ঘটনাটা ঘটবে, যে দেখো ছাত্রের সময় কি করবে, শব্দটা এখান থেকে এখানে গিয়ে যে ছাত্রের কাছে পৌঁছাইলো, ছাত্রের কাছে পৌঁছানোর পরে এইখান থেকে এই দেয়ালে প্রতিফলিত হয়ে আরেকবার ছাত্রের কাছে আসবে, মানে ছাত্রকে হয়ে তারপরে কি করবে শিক্ষকের কাছে যাবে। তাহলে আমাদের শিক্ষক থেকে উৎপন্ন শব্দ দেয়ালে পর্যন্ত যাবে, এরপর ওইখান থেকে বাধা পেয়ে আবার শিক্ষক পর্যন্ত ফেরত আসতে যে সময়টা লাগে সেই সময়টা বের করতে হবে। তো ওই সময় হচ্ছে মান বের করে আমরা দেখতে পাবো যে শিক্ষক প্রতিধ্বনি শুনতে পায় কি পায় না। আবার সিমিলার ওয়েতে বি এর যে দূরত্বটা আছে, বি এর দূরত্ব 50 মিটার, এটা হচ্ছে উদ্দীপকেই বলা আছে। এইখান থেকে কি করবো আমরা আরেকবার টাইম বের করবো, টাইম বের করেছে দেখবো যে কত, যে আমাদের ছাত্র, শিক্ষক না ছাত্র হচ্ছে গিয়ে প্রতিধ্বনি শুনতে পায় কিনা। তো হচ্ছে দেখো আমাদের যে অ্যান্সার শিট এখানে হচ্ছে কি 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 সুন্দরভাবে হচ্ছে দেওয়া আছে, কি কীভাবে হচ্ছে দেওয়া, এখানে হচ্ছে দেখাও যে এইখানে যে এ থেকে বি 50 ছিল আর বলছে এ বি আর বিসি সেম, তাহলে এ থেকে বি যদি 50 হয় তাহলে বি থেকে সিও কি আসবে 50 আসবে। তাহলে হচ্ছে গিয়ে এখানে আমরা কত এ থেকে সি যেটা, ঠিক আছে, এ থেকে সি এটা হচ্ছে কত লিখতে পারি, এই যে 50 প্লাস 50, তাহলে আমাদের এসি আসে এই যে কত 50 প্লাস 50, 100 মিটার। এখন শিক্ষক থেকে দেয়ালের যে দূরত্ব এইটাকে হচ্ছে কত আমরা ডি ধরে নিয়েছি, ডি হচ্ছে কত এসি এর সমান, অর্থাৎ 100 মিটার। ওকে, আর বেগ তো বলা আছে 350 মিটার পার সেকেন্ড। এইখান থেকে আমরা কি করব, শিক্ষক যেই সময় প্রতিধ্বনি শুনতে পায় সেই সময়টাকে হচ্ছে ধরলাম হচ্ছে কত T1। ওকে, সেই সময়টাকে কত ধরলাম T1। তাহলে শিক্ষকের প্রতিধ্বনি শোনার সময়টা আমরা বের করব। তো তোমরা জানো প্রতিধ্বনির সূত্র কি, 2d is equal to v into t। তো এখানে শিক্ষকের সময়টা T1, তাই হচ্ছে কত ভি ইন্টু T1 আসছে। আমরা ভি কে এপাশে পাঠা দিব, তাহলে 2d by V আসবে। এরপর হচ্ছে কি করব, আমরা হচ্ছে গিয়ে জাস্ট এখানে ভ্যালুগুলো হচ্ছে বসাই দিছি যে আমাদের ভি এর মান হচ্ছে কত, এই যে ভি এর মান 350, ডি এর মান হচ্ছে কত 100। এইটা পরে টোটাল ক্যালকুলেশন করলে কত আসে 0.5 সেকেন্ড, 57 সেকেন্ড, 0.57 সেকেন্ড। তাহলে হচ্ছে গিয়ে শিক্ষকের প্রতিধ্বনি শোনার সময়টা 0.1 সেকেন্ডের চাইতে বেশি, তো সুতরাং শিক্ষক এই প্রতিধ্বনিটা শুনতে পাবে। এখন ছাত্রের বেলাটা হচ্ছে গিয়ে দেখি। এখন দেখো যে ছাত্র হচ্ছে কত 50 মিটার দূরে দাঁড়াচ্ছিল, তো ছাত্রের থেকে যে দেয়ালে যে দূরত্বটা সেটা হচ্ছে কত 50 মিটার। ওকে, বেগ কত 350। ছাত্রের দূরত্বটাকে D1 ধরা হয়েছে। কেন D1? একই অঙ্কের মধ্যে আমরা একটা ডি ধরছি, তাই পরেরটা হচ্ছে কত D1 ধরছি। তোমরা চাইলে ডি প্রাইম ধরতে পারো, D2 ধরতে পারো, বা কেউ কেউ চাইলে এক্স ধরতে পারো, তোমার ইচ্ছা। আচ্ছা, তো এখন দ্বিতীয় ক্ষেত্রে আর একটা ভালো কথা যে ছাত্রের প্রতিধ্বনি শোনার যে সময়টা সেটাকে ধরা হয়েছে কত T2, সেটা হচ্ছে কত ধরা হয়েছে T2। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে মানে ছাত্রের ক্ষেত্রে 2 ইন্টু ছাত্রের যে দূরত্ব is equal to V into T, মানে বেগ ইন্টু ছাত্রের প্রতিধ্বনি শোনার সময়, বা 2d is equal to VT। তো ডি কে হচ্ছে কত, এখানে D1 ধরা হয়েছে, আর টি কে হচ্ছে কত T2 ধরা হয়েছে। তাহলে এখানেও কি করতে হবে, টাইম বের করতে হবে, বেগকে পাশে পাঠিয়ে দিছি, ভাগ হয়ে গেছে, তারপর সবগুলো ভ্যালু বসে দিছি, কত আসছে 0.286 সেকেন্ড আসছে, যেটা এটাও কি 0.1 সেকেন্ড থেকে বেশি। তাহলে কি বলা যায় যে যেহেতু শিক্ষকের প্রতিধ্বনি শোনার সময়টা কত 0.1 সেকেন্ড থেকে বেশি, শিক্ষক প্রতিধ্বনি শুনতে পাবে এবং ছাত্রের প্রতিফলিত শব্দ শোনার সময়টা 0.1 সেকেন্ড থেকে বেশি, অর্থাৎ দুইজনই কি হবে প্রতিধ্বনিটা শুনতে পাবে।